মুক্ত আবু সাঈদের বাংলায়, মুক্তর বাংলায়, 24-এর বাংলায়, সচেতনতার বাংলায় এক দফা এক দাবি, ইবতেদায়ী মাদ্রাসা। আমাদের দাবি মানতে হবে, জাতীয়করণ করতে হবে। চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই। চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই। চাকরি আছে বেতন নাই। অসুস্থ হয়ে পড়ছে, আচ্ছা অসুস্থ হয়ে পড়েছে আমাদের এক ভাই, তাকে চূড়ান্ত নির্দেশনা আমাদের কাছে আসে নাই, ঠিক না ঠিক? চূড়ান্ত নির্দেশনা না আসা পর্যন্ত, আমাদের নেতৃবৃন্দ ফিরে না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এবং যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়, আলোচনা সাপেক্ষে এর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রয়োজনে আগামী বাৎসরিক সমাপনী পরীক্ষাকে বন্ধ রাখা হবে। প্রয়োজনে যে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে পরীক্ষাকে বর্জন করা হবে। প্রয়োজনে আমাদের জন্য যে পাঠ্যপুস্তক ছাপিয়েছে সেই পাঠ্যপুস্তক গ্রহণ করা থেকে প্রত্যেকটা মাদ্রাসাকে বিরত রাখা হবে। যদি এরপরে যদি আমাদের কথায় কোনো কর্ণপাত করা না হয়, তাহলে নেতৃবৃন্দের সিদ্ধান্ত মোতাবেক প্রয়োজনে আমাদের দাখিল আলেম ফাজল কামেল মাদ্রাসার ছাত্র শিক্ষকদের সহযোগিতা নিয়ে ঢাকার রাজপথ বসা হবে। তবুও আমরা আমাদের দাবি আদায় না করে ফিরে যাব না। আমরা তো নূতন কোন দাবি নিয়ে আসি নাই। এদেশের প্রত্যেকটা মিডিয়া এরপরে গ্রহণ করি, কিন্তু আমরা ভেবেছিলাম সকল মাদ্রাসাকে একই সঙ্গে এমপিও আবেদনের গণবিজ্ঞপ্তি জারি করব। অতীব দুঃখের বিষয়, আমরা দেখলাম শুধুমাত্র কেবলমাত্র 1519টি প্রতিষ্ঠানে এমপিও আবেদনের গণবিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকে এই রাজপথ থেকে আমাদের একটা প্রথম দাবি, অনুদান বিহীনদের দ্রুত সময়ে এমপিও বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং আবেদনকৃত 1089টি 1519টির ভিতরে যারা ইতিপূর্বে এমপিও আবেদন করেছে এবং 1089টির তালিকা চূড়ান্ত হয়েছে, সে তালিকা দ্রুত সময়ে গেজেট আকারে প্রকাশ করতে হবে। মাঠ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পৌঁছাইতে 3 মাস সময় লাগেনি, অথচ আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়েই আমাদের সেই ফাইল 3 মাস কেন পড়ে আছে, আজকে জাতি জানতে চায়। বাগান নষ্ট করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট, কিন্তু আজকে আমাদের কাছে মনে হচ্ছে প্রধান উপদেষ্টা আপনার কার্যালয়ে চেয়ারে চেয়ারে হুতুম পেঁচা বসে আছে। এদেরকে সামলান, যদি সামলাতে না পারেন তাহলে এ আন্দোলন কিন্তু গণ আন্দোলনে পরিণত হবে। প্রিয় শিক্ষক ভাইয়েরা, পরিশেষে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, লিখিত প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরে যাব না। আমার এই কথার সাথে একমত আছেন যারা, দুহাত তুলে আল্লাহকে দেখাবেন তারা। লিল্লাহে তাকবীর।